অটোমান সাম্রাজ্য পুনঃপ্রতিষ্ঠায় আরও এক ধাপ এগিয়ে গেল তুরস্ক। সাম্রাজ্যভুক্ত সাবেক অঞ্চল সিরিয়ায় দুটি সামরিক ঘাঁটি তৈরির পরিকল্পনা করছে রিসেপ তাইয়েপ এরদোয়ান সরকার। দেশটির গণমাধ্যম তুর্কিয়েতে উঠে এসেছে এই তথ্য। প্রতিবেদনে উল্লেখ করা হয়, শীঘ্রই সিরিয়ার নতুন সরকারের সঙ্গে যৌথ প্রতিরক্ষা সহায়তা চুক্তি সই করতে পারে তুরস্ক। এর আওতায় দামেস্কের সেনাবাহিনীকে প্রশিক্ষণ দেওয়া হবে। পাশাপাশি এইচটিএস নেতৃত্বাধীন সরকারকে যে কোনো হুমকি থেকে রক্ষায় কাজ করবে আঙ্কারার সেনারা। তবে দুটি সামরিক ঘাঁটি যে লোক দেখানো কোনো কার্যক্রম নয়, তাই প্রমাণস্বরূপ মিলিটারি বেজে রাখা হবে অর্ধশত এফ সিক্সটিন যুদ্ধবিমান। সামরিক ঘাঁটিকে বহিঃশত্রুর হামলা থেকে প্রতিহত করার জন্য বসানো হবে রাডার স্টেশন। এছাড়াও বাফার জোন প্রতিষ্ঠা করা হবে সিরিয়া ইসরায়েল সীমান্তে। এমন পদক্ষেপের মাধ্যমে ইসরায়েল থেকে চালানো যে কোনো হামলার সংকেত পাওয়া যাবে, যা এয়ার ডিফেন্স সিস্টেমের মাধ্যমে প্রতিহত করা সম্ভব। গেল ডিসেম্বরে অর্ধশত বছরের বাশার আল আসাদ সাম্রাজ্যের পতন হয় মাত্র এগারো দিনের অভিযানে। এই অভিযানে সামনে থেকে নেতৃত্ব দেয় আবু মোহাম্মদ আল জুলানির নেতৃত্বাধীন এইচটিএস, আর গোষ্ঠীটিকে পেছন থেকে সহায়তা দিয়েছে তুরস্ক। তাই দামেস্কের বর্তমান সরকারের সঙ্গে আঙ্কারার সম্পর্ক ইস্পাত দৃঢ়। টার্কিশ প্রেসিডেন্সি ডিরেক্টরেট অব কমিউনিকেশনসের প্রধান ফাহরেত্তিন আলতুন জানান, শীঘ্রই তুরস্ক সফর করতে পারেন এইচটিএস প্রধান। ধারণা করা হচ্ছে এ সময় দুই দেশের সরকার প্রধানের মধ্যে বৈঠকের পর চুক্তিটি সই করা হবে। এতে করে সিরিয়ায় নিজেদের আগ্রাসন বন্ধ করতে বাধ্য হবে ইসরায়েল। পাশাপাশি কোনো কারণে আগ্রাসন চালালে তুরস্ককে ইসরায়েলে হামলা চালানোর বিষয়ে বাধা দিতে পারবে না পৃথিবীর কোনো শক্তি। গেল মাসে প্রতিবেদন প্রকাশ করে ইসরায়েল সরকারের বিশেষ নাগেল কমিটি, যেখানে উল্লেখ করা হয় অটোমান সাম্রাজ্য পুনঃপ্রতিষ্ঠার সংকল্প নিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এমন পদক্ষেপ ইসরায়েলের স্বার্থ বিরোধী বলে উল্লেখ করা হয়েছে। সিরিয়ার নতুন শাসকদের সঙ্গে তুরস্কের সখ্যতাও ভাবিয়ে তুলছে ইসরায়েলকে। নাগেল কমিটির প্রতিবেদনে জানানো হয়, অটোমান সাম্রাজ্য প্রতিষ্ঠায় ইসরায়েলে হামলা চালাতে পারে সিরিয়ার বিদ্রোহীরা। এই অভিযান ইরানের সাম্প্রতিক হামলার চেয়েও শক্তিশালী হতে পারে। তুরস্কের মদতপুষ্ট বিদ্রোহীরা মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা ধ্বংস করতে পারে বলে শঙ্কা উঠে আসে প্রতিবেদনে। তাই তুরস্কের সঙ্গে সরাসরি সংঘাত মোকাবেলায় প্রস্তুত থাকার জন্য পরামর্শ দেওয়া হয়েছে ইসরায়েলি সরকারকে।
অটোমান সাম্রাজ্যের পুনরুজ্জীবন নিয়ে কোনো রাখঢাক করছেন না তুরস্কের দীর্ঘদিনের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। সুন্নি বিদ্রোহীদের সিরিয়া দখলকে এর প্রথম সাফল্য হিসেবে মনে করছেন বিশ্লেষকরা। এর আগে ডিসেম্বরে এক সম্মেলনে এরদোয়ান ঘোষণা দিয়ে বলেন, তুরস্ককে সাত লাখ বিরাশি হাজার বর্গ কিলোমিটার ভূখণ্ডে আবদ্ধ রাখা যাবে না। দেশটির জন্য ইতিহাস মনোনীত একটি লক্ষ্য রয়েছে, সে লক্ষ্য প্রতিষ্ঠায় কাজ করে যাবে তার সরকার।